হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's my Farhana Taposi family Vlog. আজকে আমি রান্না করব লাউ এর শাক দিয়ে পাঙ্গাস মাছের মাথার লেজ দিয়ে। তারপর আমি চলে গেলাম চুলায়। চলে গিয়ে একটা আমি কড়াইয়া বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি একটু কম তেলই ইউজ করলাম, কারণ আমি এখানে মাছের তেলগুলা অ্যাড করবো সেজন্য। তারপর আমার তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব মাছের তেলগুলো। দিয়ে আমি এখন এটাকে একটু ভালো করে নেড়ে নিব। ভালো করে নেড়ে আমি এটাকে গলিয়ে এটার সাথে আমি পেঁয়াজ রসুন অ্যাড করে দিব। আমি এখন এটার সাথে পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি এখন এটাকে ভালো করে নেড়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব। আমার পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেলে তারপর এর ভিতরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি চুলার জালটা একটু কম আঁচে রাখছি যাতে তেলটা ভালো করে আস্তে আস্তে গলে যায়, যাতে পোড়া না লাগে। আমার তেলটা প্রায় গলে এসেছে। তারপর আমি এটা এটার ভিতরে এখন হলুদ দিয়ে দিব। আমি এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে আমি এখন এটাকে নেড়ে নিব। নেড়ে তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা এখন কষানো হয়ে গেছে। তারপর এর ভিতরে আমি অ্যাড করব কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচ দিয়ে আর একটু নেড়ে নিলাম। নেড়ে তারপরে আমি আমার মাছগুলো আমি দিয়ে দিব মশলার ভিতরে। আমি এখানে মাছের মাথা নিলাম, তারপরে লেজ নিলাম।
তারপরে সবগুলো মাছ আমি এখন ভালো করে দিয়ে এগুলোকে এখন নেড়ে দিব। নেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব যাতে মাছটা আমার কষানো হয়ে যায়। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপর আমার মাছটা কষানো হয়ে গেছে, আমি একটু নেড়ে দিব এখন। আমি এখন এটাকে নেড়ে দেওয়ার পরে আমি একটু পানি অ্যাড করবো এর ভিতরে। পানি অ্যাড করে আমি তারপর আবার ডেকে দিব। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে দিবেন। আমাদের বাচ্চা আছে বাসায়, সেজন্য আমি একটু ঝালটা কমিয়ে দিলাম। তারপর আমার এই তো তরকারিটা কষানো হয়ে গেছে। এরপর আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে ডেকে দিলাম। এখন আমার মাছটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর ভিতরে দিয়ে দিব লাউ শাকগুলো। আমি এক সাইড করে নিতেছি মাছগুলো, এক সাইড করে নেওয়ার পরে এখন আমি লাউ শাকগুলো দিয়ে দিব। লাউ শাক দিয়ে মাছের রেসিপিটা অনেক মজা লাগে, আপনারা ট্রাই করতে পারেন। তারপর আমি সবগুলো লাউ শাক দিয়ে ভালো করে এখন ঢেকে দিব যাতে আমার শাকটা সিদ্ধ হয়ে যায়। তারপর আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি একটু আবার ঢাকনাটা উঠিয়ে এখন নাড়া দিয়ে দিব। আমি এখন নেড়ে আর একটু উলট পুলট করে দিতেছি শাকটা, যাতে সবটার সাথে ভালো করে মাছটার সাথে অ্যাডজাস্ট হয়। তারপর নেড়ে চেড়ে আমি আবারও ডেকে দিব আমার লাউ শাকটা কষানোর জন্য। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমার। তারপরেই তো আমার লাউ শাকটা রান্না এখন প্রায় শেষ হয়ে গেছে। আমি এখন একটু জল টানাতে এখানে রেখে দিলাম। জলটা টানে গেলে আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। তারপর দেখবেন আমার লাউ শাক আর পাঙ্গাস মাছের ফাইনাল লুক। এই তো দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খেতেও অসম্ভব মজা ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।